তুমি কি জানো, আমাদের দাদি নানিদের সময়েও চুল পড়া একটা সমস্যা ছিল, কিন্তু তারা কখনো বাজারের কেমিক্যাল তেল ব্যবহার করতেন না। তাদের ছিল একটা সিক্রেট ফর্মুলা, যা দিয়ে চুল ঘন, লম্বা আর মজবুত হতো। আজ আমি তোমার সাথে সেই দাদির সিক্রেট তেলের সম্পূর্ণ রেসিপিটাই শেয়ার করব। এই তেল বানাতে লাগবে মাত্র কয়েকটি সহজ উপাদান, কিন্তু প্রতিটি উপাদানই প্রকৃতির এক এক আশ্চর্য উপহার। উপাদানগুলো হল এক টেবিল চামচ কালোজিরা, এক টেবিল চামচ মেথি, একটা মাঝারি পেঁয়াজ কুচি করা, কিছু কারি পাতা, এক কাপ খাঁটি নারকেল তেল। কালোজিরা চুলের গোড়া মজবুত করে, ড্যান্ড্রাফ কমায়। মেথি চুলে প্রোটিন যোগায়, নতুন চুল গজায়। পেঁয়াজ চুল পড়া বন্ধ করে, রক্ত সঞ্চালন বাড়ায়। কারি পাতা চুলে প্রাকৃতিক কালো রং ফিরিয়ে আনে। নারকেল তেল চুলকে নরম, মজবুত ও পুষ্ট করে। প্রথমে সব শুকনো উপাদানগুলো বোতলে ঢেলে দাও। তারপর নারকেল তেল ঢালো, এতটা যেন সব উপাদান সম্পূর্ণভাবে তেলের নিচে ডুলে যায়। এখন বোতলটা ঢেকে সূর্যের আলোয় রেখে দাও অন্তত পাঁচ থেকে সাত দিন। প্রতিদিন একবার ঝাঁকিয়ে দিও, যেন সূর্যের তাপে প্রকৃতির এই উপাদানগুলোর গুণাগুণ ধীরে ধীরে তেলের ভিতর মিশে যায়। সাত দিন পর বোতলটা খুলে দেখো, তেলের রং একেবারে গাঢ়, গন্ধটা দারুণ ঝাঝালো আর মাটির মতো বিশুদ্ধ। এখন এই তেলটা ছেঁকে একটা পরিষ্কার বোতলে রেখে দাও। এই তেল রাতে ঘুমানোর আগে স্কাল্পে লাগাও আর দু মিনিট করে আলতো মাসাজ করো। চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়বে, নূতন চুল গজাবে আর পুরনো চুল শক্ত হয়ে উঠবে। নিয়মিত ব্যবহার করলে মাত্র ত্রিশ দিনের মধ্যে তুমি নিজেই বুঝবে পার্থক্যটা। দাদি সবসময় বলতেন, যে গাছকে ভালোবাসো তাকে যত্ন দিও। চুলও তেমনই, যত্ন পেলেও ফিরে দেয় সৌন্দর্য। তাই বাজারের কেমিক্যাল বাদ দাও, প্রকৃতির কোলে ফিরে যাও। এই তেলটা বানিয়ে দেখো, দাদির সেই পুরনো ভালোবাসা হয়তো তোমার চুলে ফিরে আসবে।